নায়িকা মৌসুমীর সিনেমা জগতে অভিষেক ঘটে কেয়ামত থেকে কেয়ামত ছবির মাধ্যমে, যা মুক্তির পরই সুপার ডুপার হিট হয়। সে সময় অনেকেই বিশ্বাস করতেন ছবিটির বিশাল সাফল্যের পেছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল মৌসুমীর সৌন্দর্য ও তার নতুনত্ব। এই সিনেমার সাফল্যের পর তারা একসাথে কয়েকটি কাজ করলেও সময়ের সাথে সাথে কিছু ব্যক্তিগত ও কাজের পরিস্থিতির কারণে সালমান শাহ মৌসুমীর সাথে কাজ করা কমিয়ে দেন এবং নতুন মুখের খোঁজ শুরু করেন। এদিকে মৌসুমীও থেমে থাকেননি। তিনি তখন ছিলেন সময়ের সবচেয়ে আলোচিত নায়িকাদের একজন। প্রিয়দর্শিনী খেতাবপ্রাপ্ত আমিন খান, ওমর সানি, মান্না, ফেরদৌসের সাথে জুটি বেঁধে তিনি উপহার দেন দোলা, বিদ্রোহী বধূ, খায়রুন সুন্দরী, মেহের নেগার সহ আরও অনেক সফল সিনেমা।
বিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ।
শুধু তার হাসি নাকি হল ভর্তি দর্শকের টিকিটের দাম উসুল করে দিত, এমন কথাও প্রচলিত ছিল। নিজস্ব ব্যক্তিত্ব ও সৌন্দর্যে তিনি দ্রুতই নিজেকে শীর্ষস্থানীয় নায়িকা হিসেবে প্রতিষ্ঠা করেন।
অনন্ত প্রেম তুমি দাও আমাকে।